স্বামী যদি বাসা থেকে বার হয়ে যায়, স্বামী যদি বাসা থেকে কোনো কাজে চলে যায়, স্ত্রীর কর্তব্য হয় স্বামীটার জন্য ইন্তেজার করা, অপেক্ষা করা। স্বামী যখন বাড়িতে ফিরবে, স্বামী যখন বাড়িতে আসবে, একসঙ্গে খাওয়া দাওয়া করা। অনেক স্বামী স্ত্রীর ভিতরে এমন ঝামালি আছে, স্বামী যখন বাইরে চলে যায় কোনো কাজে কিংবা কর্মে, বাড়িতে আসার পরে যখন খানা সম্মুখে নিয়ে বসে, স্ত্রীর মুখের এই আওয়াজ কানা শোনে, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তুমি খাওয়া দাওয়া করে নাও। ওই আওয়াজটা শুনে অনেক স্বামীর কলজে ফেটে যায়।
আছে, বর্তমান সময় আছে।
কিন্তু সমাজে লক্ষ্য করলে দেখা যাবে এমনও স্বামী স্ত্রী রয়েছে, স্বামী যখন বাইরে কাজে চলে যায়, রাতে যখন বাড়িতে ফেরে, স্বামীর আশায় স্ত্রী বসে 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 থাকে। হঠাৎ করে যখন স্বামী চলে আসে, স্ত্রীর মুখের হাসি, স্বামীর সঙ্গে একসাথে বসে খাওয়া দাওয়া করাটাকে আমার আল্লাহ পাক পছন্দ করে।